সোনারপুরে এবারে জল যন্ত্রণা, জল যন্ত্রণার ছবি এবারে উঠে এলো সোনারপুর থেকে। জলমগ্ন সোনারপুরের মিশনপল্লী এলাকা, কোথাও হাঁটু জল, কোথাও কোমর সমান জল, এমনই কিন্তু ছবি উঠে আসছে। জলমগ্ন সোনারপুরের মিশনপল্লী এলাকা, যার ফলে সমস্যায় পড়েছেন পথ চলতেই মানুষজন। ইতিমধ্যেই যেই খবর উঠে আসছে, জলমগ্ন সোনারপুরের মিশনপল্লী এলাকা, জল যন্ত্রণা সোনারপুরে, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। গাড়ি, বাইক, স্কুটি চলাচল বন্ধ হয়ে রয়েছে। জলমগ্ন রাস্তায় ভরসা সাইকেল ভ্যান। বোসপুকুরের রাস্তার ওপর চলছে মাছ ধরা। ইতিমধ্যেই যে খবর উঠে আসছে, সোনারপুরে জল যন্ত্রণার ছবি রেখেছে আপনাদের সামনে। জলমগ্ন সোনারপুরের মিশনপল্লী এলাকা, কোথাও হাঁটু জল, কোথাও কোমর সমান জল, এমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে। গাড়ি, বাইক, স্কুটি চলাচল বন্ধ, জলমগ্ন রাস্তায় কেবলমাত্রই ভরসা সাইকেল ভ্যান, যার ফলে সমস্যায় পথ চলতি মানুষজন এবং এলাকাবাসীরা। সোনারপুরে জল যন্ত্রণার ছবি সামনে আসছে, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। কোথাও হাঁটু জল, কোথাও কোমর সমান জল, গাড়ি, বাইক, স্কুটি চলাচল বন্ধ হয়ে রয়েছে। জলমগ্ন রাস্তায় কেবলমাত্রই ভরসা সাইকেল ভ্যান। ইতিমধ্যে যেই ছবি উঠে আসছে, সোনারপুরের ছবি দেখাচ্ছি আপনাদেরকে। আমরা কথা বলবো এখন ঠিক কি পরিস্থিতি, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ শাহ। প্রসেনজিৎ, সোনারপুরে জল যন্ত্রণার ছবি সামনে আসছে, এই মুহূর্তে ঠিক কি ছবি লক্ষ্য করতে পারছো তুমি?
দেখো, এখনো কিন্তু জল সোনারপুর, রাজপুর সোনারপুর পুরসভার বিস্তীর্ণ এলাকায়, বিশেষ করে আট নম্বর ওয়ার্ডের অবস্থা অত্যন্ত শঙ্কাজনক। সেখানে মিশনপল্লী এলাকায় কার্যত এখনো এক হাঁটুর উপরে জল জমে রয়েছে, আর এর ফলে সাধারণ মানুষের দুর্ভোগ যথেষ্ট পরিমাণে বেশি হয়েছে।
হুম
এবং এলাকার মানুষজনের দাবি যে অন্যান্য বছরের তুলনায় এ বছর তাদেরকে অনেক বেশি এই জমা জলের কারণে ভুগতে হচ্ছে এবং দীর্ঘদিন ধরে পুরসভার তরফ থেকে কোনো রকম উদ্যোগ নেওয়া হয় না এবং নিকাশি যথেষ্ট যথাযথভাবে পরিষ্কার করা হয় না বলেই কিন্তু কার্যত এই জল যন্ত্রণা তাদেরকে প্রত্যেক বছরই ভুগতে হয় এবং এবছর তার কিন্তু অন্যথা হয়নি। অন্যদিকে পুরসভার তরফ থেকে জানানো হয়েছে যে অতিরিক্ত বৃষ্টির কারণে জল জমেছে এবং পুরসভার তরফ থেকে পাম্প করে সেই জল নিষ্কাশনের কাজ করা হচ্ছে। বৃষ্টি।
একেবারে ধন্যবাদ প্রসেনজিৎ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহার সঙ্গে। সোনারপুরে জল যন্ত্রণা, জলমগ্ন সোনারপুরের মিশনপল্লী এলাকা, যার ফলে সমস্যায় পড়েছেন স্থানীয় বাসিন্দারা। তাদের ঠিক কি অভিযোগ আমরা শোনাবো।
দীর্ঘদিনের সমস্যা,
মানে নিকাশি ব্যবস্থার জন্য কি এটা হচ্ছে?
তা বলতে পারবো না, দীর্ঘদিনের সমস্যা। নিকাশি ব্যবস্থা অবশ্যই, নাহলে হবে কি করে? এটা নিকাশি ব্যবস্থা ভালো থাকলে এরকম অবস্থা হয়?
এই যে এই যে জল বিপদ সীমার ঊর্ধ্বে, মানে কতদিন লাগবে না কমতে?
মিনিমাম দশ দিন।
এক সপ্তাহ তো লাগবেই।
অত বৃষ্টি হয়নি যে এত হাঁটু অব্দি জল উঠে যাবে। ভীষণ অসুবিধায় পড়েছি আমরা প্রত্যেকে, গাড়ি ঘোড়া যাচ্ছে, স্পেশালি যারা আমরা হেঁটে যাতায়াত করছি, এত বয়স্ক মানুষ হেঁটে যাতায়াত করছে, হাঁটু ওপর অব্দি জল উঠে গেছে, ভেতরের অবস্থা তো আরো খারাপ। এটা তো ভীষণ বড় একটা প্রবলেম মানুষের, সাধারণ মানুষের জন্য এরকম যাতায়াত, আর সবার পক্ষে তো গাড়ি সাইকেল সম্ভব না, ওদেরও অসুবিধা হচ্ছে, কিন্তু আমরা যারা হেঁটে যাতায়াত করছি তাদের জন্য ভীষণ অসুবিধা।
এ তো প্রতি বছরকার ব্যাপার, প্রতি বছরই এরকম মিশন পল্লীর ব্যাপারটা হচ্ছে, আমরা এমনটাই ভাবি যে মিশন পল্লী বছরে দুবার না ডুবলে বৃষ্টি হয়নি, এরকমই ভাবি। কারণ আর এর তো সংস্কার হচ্ছেই না, প্রতি বছর সেই একই জিনিস, প্রতি বছর আমার বাচ্চারা সারদা স্কুলে পড়ে, প্রতি বছর স্কুল বন্ধ হয়ে থাকছে এই জলের জন্য। তো চাইছি যে এটার থেকে নিষ্পত্তি চাই আমরা, খুব তাড়াতাড়ি নিষ্পত্তি চাই। এছাড়া মানে আর কিছু বলার নেই, কারণ এই এইভাবে এই যে ব্যাংকে যাচ্ছি এখন, শরীর এমনিই খারাপ, সেই অবস্থাতেই ব্যাংকে এই অবস্থায় যেতে হচ্ছে।